হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আপনাদের সকলের জন্য আবারও বৃন্দাবনের একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। এর আগে যখন আমরা বৃন্দাবনে পরিক্রমার জন্য গিয়েছিলাম, তখন কিন্তু দ্বারকাধীশ মন্দিরে আমাদের সঙ্গে একটা সুন্দর অপূর্ব লীলা হয়েছিল। সেই লীলাটি আমি আপনাদেরকে আগে শুনিয়েছি। তো বৃন্দাবনে যে দ্বারকাধীশ আছেন, তিনি কিন্তু সর্বদাই সকলের সঙ্গে কিছু না কিছু লীলা করতেই থাকেন, কারণ তিনি রাজা ধীরাজ আমাদের দ্বারকাধীশ। তো আজকে ঠিক সেই রকমই দ্বারকাধীশের একটি অপূর্ব লীলা আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি। আশা করি দ্বারকাধীশের এই অপূর্ব লীলাটি আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে এবং আপনাদের হৃদয়কে স্পর্শ করবে। এখনকার সময়ে যারা দ্বারকাধীশের পূজারী বা গোসাইজিরা আছেন, তারাই তাদের মধ্যেই একজন দ্বারকাধীশের এই অপূর্ব লীলাটি সকলের সঙ্গে শেয়ার করেছেন। নিজের জীবনের লীলা বলতে গিয়ে তিনি জানালেন যে তার বাড়ি মথুরা এবং মথুরা থেকে দ্বারকাধীশ মন্দিরের দূরত্ব খুব একটা বেশি নয়। মথুরায় থাকলে আপনি কিন্তু নিশ্চিন্তেই দ্বারকাধীশ মন্দিরে এসে দ্বারকাধীশ মন্দিরকে এবং দ্বারকাধীশকে দর্শন করতে পারবেন। তো সেই যে গোসাইজি, তিনি জানালেন যে আমি প্রায় আমার বাবার সঙ্গে দ্বারকাধীশ মন্দিরে আসতাম দর্শন করতে। এবার দ্বারকাধীশ মন্দিরে যখন আমরা প্রবেশ করি, তখন দর্শন করতে পারি যে দ্বারকাধীশ মন্দিরের ভেতরে অনেক বড় বড় থাম আছে। সেই থামের আশেপাশে সর্বদাই বাচ্চাদেরকে খেলতে দেখতে পাওয়া যায়। প্রভুজি জানালেন সেই সময় তারা যখন মন্দিরে যেতেন, তখন তারাও সেই যে থাম ছিল সেই থামের চারপাশে গোল গোল করে ঘুরতেন, কারণ তিনি সেখানে একাই থাকতেন না। সেখানে নাকি স্বয়ং দ্বারকাধীশ তাদের সারথি হয়ে তাদের সঙ্গে খেলা করতেন। মানে তাদেরকে সখা হিসেবে গ্রহণ করে দ্বারকাধীশ নিজেও সেই চারপাশে থামের চারপাশে গোল গোল করে ঘুরতেন এবং তার যে ছোট ছোট সখা ছিল, যে সেই পূজারীজি নিজের জীবনী কথা বলছেন, সেই পূজারীজিও নাকি সেই রকমভাবে সেই দ্বারকাধীশের সঙ্গে খেলা করতেন। কিন্তু তিনি জানালেন যে তখন আমরা জানতামই না যে কে সেই বালক যে আমাদের সঙ্গে খেলা করছে। তবে আমি যখনই মন্দিরে যেতাম তখনই দেখতে পেতাম যে কেউ না কেউ সেই থামের চারপাশে ঘুরছে এবং তাকে দেখে আমরাও থামের চারপাশে ঘোরাঘুরি করতাম। একদিন যখন বাচ্চারা এইভাবেই চিৎকার চেঁচামেচি করে থামের চারপাশে ঘুরছিল এবং খেলা করছিল, তখন যিনি পূজারীজি ছিলেন দ্বারকাধীশের, সেই পূজারীজি সেই বাচ্চাদেরকে এসে খুব বকা দেয় এবং তিনি বলেন, কেন তোমরা এত উদ্দণ্ড হয়ে উঠেছো, কেন তোমরা এইভাবে চিৎকার করছো, মন্দিরের পরিবেশ নষ্ট করছো, যাও এখান থেকে, যাও যাও যাও, ভাগো ভাগো। এইভাবে এই বলেই তিনি কিন্তু সেই ছোট ছোট বাচ্চাদেরকে মন্দির থেকে বার করে দেন। আর ঠিক সেই দিন রাতেই ঘটে একটা অদ্ভুত ঘটনা।
পূজারীজি যখন ঘুমিয়েছিলেন তখন হঠাৎই তিনি স্বপ্নে দেখেন যে স্বয়ং দ্বারকাধীশ তার স্বপ্নে এসেছেন এবং তাকে বলছেন, আজকে তুমি বড়ই অন্যায় করেছো আমার সখাদের সঙ্গে। আমার ছোট ছোট সখা প্রত্যেক দিন আমার মন্দিরে খেলতে আসে, আর আমিও বড় আনন্দের সঙ্গে তাদের সঙ্গে খেলা করি। তুমি কিনা আমার সখাদেরকে মন্দির থেকে তাড়িয়ে দিলে। আমি কিন্তু তোমার ওপর খুব রাগ করেছি। তুমি এক্ষুনি গিয়ে তাদের সকলের কাছে ক্ষমা চেয়ে তাদেরকে মন্দিরে আসার ব্যবস্থা করে দাও। তারা যদি মন্দিরে না আসে তাহলে আমি কিন্তু খুব রাগ করব। দ্বারকাধীশের এই আদেশ পেয়ে সেদিন রাত্রি একটার সময় পূজারীজি সকল বাচ্চাদের বাড়িতে গিয়ে গিয়ে তাদের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং সেই বাচ্চাদেরকে তিনি বলেছিলেন যে আমার ভুল হয়ে গেছে, তোমরা কাল থেকে আবারও মন্দিরে খেলতে এসো, কারণ তোমরা যদি খেলতে না আসো তাহলে কিন্তু আমার রেহাই নেই। তারপর থেকে নাকি দ্বারকাধীশ মন্দিরে কোনো বাচ্চা গেলে তারা যদি ধামের আশেপাশে খেলা করে তো কাউকে কোনো রকম বকাবকি করা হয় না, কারণ দ্বারকাধীশ সর্বদা তার সখাদের সঙ্গে খেলতে ভালোবাসেন। এইভাবেই আমাদের দ্বারকাধীশ সর্বদা নিত্য তার ভক্তের সঙ্গে লীলা করেই যাচ্ছেন। তো আজকে দ্বারকাধীশের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে বৃন্দাবন দর্শন করতে গেলে অবশ্যই দ্বারকাধীশ মন্দির দর্শন করতে যায় এবং দ্বারকাধীশকে দর্শন করে নিজের জীবন ধন্য করতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe, thank you for watching. Hari bol.